চল তোর এবার একটু kabab খাই, অনেক তো ঘোরাঘুরি করলি, তুমি একটু kabab খাবো।
সন্ধ্যার সময় kabab অনেক জমবে।
এটা বেস্ট বাংলাদেশের কোথাও নেই।
ওকে ওকে,
হ্যাঁ, এই কাবাবটার স্পেশালিটি হচ্ছে বুঝছিস, যেটা হচ্ছে এটা যে রুটিটা, রুটিটা এটা কোথাও পাবি না। এটা কাবাবটার যেখানে বানানো হয় ঠিক ওইটার উপরেই রুটিটা দিয়ে এই মানে বাতাসটা দেয়, মশলাটা হ্যাঁ লেগে যায় এবং বাতাসটা দেওয়া হয়, তো ওইটা ধোয়ার যে স্মোকিং যে ফ্লেভারটা, এইটা ওই রুটির মধ্যে থাকে।
মশলাটা লেগে যায় হচ্ছে আচ্ছা, স্পেশালিটি এই জায়গায়।
এটা হচ্ছে স্পেশাল।
লুকটা দেখেন, ঘ্রাণটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এখন খেয়ে দেখি।
আমি বলছিলাম না এটা খাইলে বুঝতে পারবি, এবং এটাই মজা।
হ্যাঁ, অনেক মজা। হ্যাঁ, চুন্নুর কাছে তো চলেই আসলাম, বাট ফার্স্ট সারপ্রাইজিং বিষয় হচ্ছে যে আমরা জায়গা পাই নাই,
এত গরম উঠছে এখন, জায়গা পাওয়া যাচ্ছে না, তো এই জন্য আমরা বাইরে দাঁড়িয়ে খাচ্ছি।
তো বাইরে এনে খাবো, তবুও খেয়ে দেখি কেমন লাগে।
তো আমরা চুন্নু খেয়ে ফেললাম না, মানে কি
না মানে হ্যাঁ, চুন্নু খেয়ে ফেললাম এবং চুন্নুটা আসলেই অসাধারণ। আহ, মানে বারবার তো বলছি ইউনিক ডিফারেন্ট, আসলে ইউনিক ডিফারেন্ট, এটা না খেলে বুঝবেন না।
এটা আমি আগে বলছিলাম যে এটা ডিফারেন্টই হবে। আর একটা জিনিস এটা আমি প্রায়ই আগে খেতাম, সেটা হচ্ছে যে ভুড়ির ভুড়ির হচ্ছে শিক, অনলি শিক। এটা ভুড়ি দিয়ে খেতে হয় না, জাস্ট নর্মালি আমরা শিক দিয়ে খাবো।
অর্থাৎ ভুড়ি যে শিক হতে পারে, kabab স্টাইলে হতে পারে, এটা আমি শুনিই নাই এর আগে, খাওয়া তো দূরের কথা। শিক এবং এত রিজনেবল প্রাইস, আমি শুনে অবাক হয়ে গেছি।
এটা কিভাবে খেতে হয় জানো?
আহ টেনে টেনে তাহলে
না, এটা সিস্টেম হচ্ছে এই দুটো ধরবা, ধরে একটা দিয়ে একটাকে কর্নারে নিয়ে আসবা, নিয়ে এসে দেন,
ওকে ওকে ওয়াও
হ্যাঁ এটা, হ্যাঁ
ওকে, একটা খাও।
এটা হচ্ছে স্টাইল, ঠিক আছে বুঝলো না?
আচ্ছা শোন, kabab তো খাইলি, kabab কেমন লাগলো?
অসাধারণ, ইউনিক, যেটাকে আসলে ইউনিক বলে, কাবাবটা ইউনিক, আপনাদের ট্রাই করা উচিত।
এক্স্যাক্টলি। আর কাবাবের পরে আমার মনে হয় এখন আখের রস খাওয়া উচিত। তো এখানকার আখের রসটা ইউনিক।
<laughs>
তো let's see যে আগের মতো আছে কিনা।
মানে আখের রস কিভাবে ইউনিক হয় এটা আমি না খেলে বুঝতে পারবো না।
ঠিক আছে, ঢাকার যেমন দেয় না ওইটার মতো না, এটা একদম অ্যাকুরেটলি কোনো বরফ টরফ সবকিছু ছাড়া পিওর আখের রস এইটাই থাকে।
আচ্ছা, ওকে ওকে,
এটা হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে? সো এইটা ট্রাই করতে পারিস। তো এইটা তুই ট্রাই করে দেখ কেমন লাগে, আমার মনে হয় ভালো লাগবে। হুম, ওকে, অনলি পিওর আখের রস,
আচ্ছা, অর্গানিক, <laughs> অর্গানিক।
অর্গানিক।